আজ দামি একটি দিন, পবিত্র আশুরার দিন। এই আশুরার দিনে যদি কোনো ব্যক্তি এই ৭টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, কত গুনাহের কাজই করলাম। এত গুনাহের কাজ করার পরেও আল্লাহ তাআলা রাগ করে পানি বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, চাঁদের আলো বন্ধ করেন নাই। আল্লাহ তাআলা সব কিছুই ঠিক রেখেছেন। এটা কার বরকতে জানেন? আমরা যে আখিরি নবীর উম্মত, এই বরকতে। যদি আমরা আখিরি নবীর উম্মত না হইতাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর কত যে আযাব গজব নাজিল করত তার কোনো সীমা নেই প্রিয় দর্শক। কিন্তু রব্বুল আলামিন আজও পর্যন্ত আমাদেরকে ঠিক রেখেছেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে যদি এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। শুনুন, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব একজন গুনাহগার ব্যক্তির ঘটনা সম্পর্কে, দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই ৭টি দোয়া সেই সম্পর্কে। তো চলুন প্রথমত আলোচনা করা যাক একজন সেই নাফরমানি ব্যক্তির ঘটনা সম্পর্কে। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এমন অনাবৃষ্টি দেখা দিল যে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না পাওয়ার কারণে ফসলাদি সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তখন বনি ইসরাইল গোত্রের মানুষেরা নবী মুসা আলাইহিসসালামের কাছে আইসা বলল, ও নবী মুসা, আমরা তো জানি আপনি আল্লাহর সাথে কথা বলেন। আচ্ছা, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ এই বনি ইসরাইল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো যাতে আল্লাহ এই বনি ইসরাইল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। তবে তোমাদেরকেও সাথে যাইতে হবে। শোনো, আমি একটি দিন তারিখ নির্ধারণ করে দিলাম, এই দিন তারিখ মোতাবেক তোমরা সবাই চলে আসবে।
নবী মুসা আলাইহিসসালামের কথা মতো ওই দিন সবাই নবী মুসার কাছে চলে গেল। নবী মুসা আলাইহিসসালাম তাদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানে গেলেন। খোলা ময়দানে যাইয়া তিনি দোয়া করতেছেন, আল্লাহ, এই যে বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, তুমি বৃষ্টি দান করো। আল্লাহ তাআলা সাথে সাথে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি জিন্দিগি ভর এইখানে বৈশা সবাইকে লইয়া দোয়া করো, তারপরেও আমি আল্লাহ দোয়া কবুল করব না। নবী মুসা বললেন, কেন আল্লাহ, কেন আপনি কবুল করবেন না? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, তুমি যেই মজলিসের মধ্যে দোয়া করতেছ, ওই মজলিসের মধ্যে একজন 40 বছরের নাফরমান জিনাকার যুবক রয়েছে। ওই যুবক নাফরমান যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না। যদি সে মজলিস থেকে উঠে চলে যায় তাহলেই আমি আল্লাহ দোয়া কবুল করব। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, এই মজলিসের মধ্যে কে আছো এমন 40 বছরের নাফরমান জিনাকার, তুমি এই ময়দান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছে না। প্রিয় দর্শক, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করে জানি। ওই ব্যক্তি মনে মনে ভাবল, হায় রে, আমাকেই তো নবী মুসা বলতেছেন। আচ্ছা, এখন যদি আমি সবার সামনে উঠে যাই তাহলে তো আমাকে বেইজ্জতি হতে হবে, না, আমি উঠতে পারবো না। সে চুপ করে বসে রইল। নবী মুসা আল্লাহ তাআলার কাছে বললেন, ও আল্লাহ, সে তো উঠতেছে না, কিন্তু এখন কি করা যায়? আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তাকে না উঠাইতে পারো তাহলে আমি কথা দিলাম, আমিও বৃষ্টি দান করব না, দোয়াও কবুল করব না। নবী মুসা আরেকটি ডাক দিলেন, ডাক দিয়া বললেন, কে আছো এমন নাফরমান ব্যক্তি, শোনো, এখনো সময় আছে, তুমি এই ময়দান থেকে ভেগে যাও। যদি তুমি না যাও তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা তোমাকে সবার সামনে লাঞ্ছিত অপমানিত করব। ওই ব্যক্তি এইবার অনেক বেশি ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি চুপ করে বসে থাকি, যদি নবী মুসা আমার নাম আইনা সবার সামনে নাম ধরে ডাক দেয়, তাহলেও তো সবাই আমাকে চিনে ফেলবে যে আমি এমন জিনাকার ব্যক্তি। না, আমার বসে থাকা যাইবে না। সে ব্যক্তি চক্ষু দুইটা নিচের দিকে দিল, মাথাটা নিচে ঝুঁকাইয়া সেইবার বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ 40টা বছর ধরে আমি এই নাফরমানি গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত আপনি রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আপনি যদি চাইতেন আপনি পারতেন এই সকল কিছু বন্ধ করে দিতে। আপনি চাইলে আমাকে আরো আগেই এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেতে পারতেন, এবং আপনি চাইলে আরো অনেক আগেই আপনি আমাকে মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করতে পারতেন, কিন্তু আপনি করেন নাই। আল্লাহ, আমার বিশ্বাস আপনি আমাকে ক্ষমা করবেন। আমি আজকে তাওবার মতো তাওবা করলাম, আপনি আমার এই গুনাহগুলো ক্ষমা করে দেন। নবী মূসার এই মজলিস থেকে আমাকে বাঁচিয়ে দেন। এই কথা বলার পর এই ব্যক্তি যখন তাওবা করল, নবী মূসা আলাইহিস সালাম দেখলেন সাথে সাথে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং বজ্রপাত করা শুরু করল, মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। সবাই নবী মূসা আলাইহিস সালামকে বলল, ও নবী মূসা, আপনি কি মিথ্যা বললেন? আপনি তো বললেন যে যদি জিনাকার ময়দান থেকে না উঠে তাহলে আপনি বৃষ্টি দান করবেন না, কিন্তু ওই ব্যক্তি তো ময়দান থেকে উঠে নাই, কিন্তু আপনি এই বলার সাথে সাথে সে তো উঠল না, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দান করে দিল। তো আপনি কি মিথ্যা কথা বললেন আর আল্লাহ তাআলাকে ওয়াদা ভঙ্গ করলেন? আল্লাহ তাআলার দরবারে নবী মূসা আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, এই যে মানুষের সামনে তুমি আমাকে এমন লাঞ্ছনা দিলা, তুমি তো বললা যে ওই নাফরমান জিনাকার যদি না ওঠে তাহলে তুমি বৃষ্টি দান করবে না, কিন্তু সে তো উঠল না, এখন তুমি কেন বৃষ্টি দান করলা? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা শোনো, তোমরা যখন তাকে ভয়ভীতি দেখিয়েছ তখন সে আমি মহান মালিকের দরবারে এমনভাবে কান্না করেছে, আমি আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা না করে পারি নাই। তোমরা কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম? নবী মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার এত মায়া? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি আল্লাহর অনেক মায়া। শোনো, তুমি কি মায়া দেখতে চাও? নবী মূসা বললেন, হ্যাঁ, আমি মায়া দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মূসা আলাইহিস সালাম কিছু মাটির পুতুল বানাইলেন। তখন এইবার আল্লাহ তাআলা বললেন, এগুলো বানিয়েছ? নবী মূসা বলল, হ্যাঁ, বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এগুলো সাথে সাথেই ভেঙে ফেলো। নবী মূসা বললেন, এই সবেমাত্র বানাইলাম, কাউকেই তো দেখাই নাই, এখন যদি এগুলোকে ভেঙে ফেলি তাহলে আমার কাছে কি একটু মায়াও হবে না? আল্লাহ, আমার মায়া লাগতেছে, একটু পরে ভাঙ্গি। আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ও নবী মূসা, যেই সামান্য মাটির পুতুলগুলো কোনো কথা বলতে পারে না, কোনো আওয়াজ করতে পারে না, সেই মাটির পুতুলগুলো ভাঙতে তোমার কাছে মায়া লাগতেছে। আর আমি যেই মাটির মানুষগুলো বানিয়েছি সেই মানুষগুলো তো কথা বলতে পারে। আমি আল্লাহ তাআলাকে একবার হলেও আল্লাহ বলে স্বীকার করে, সেই মানুষগুলো ভাঙতে আমি আল্লাহর কি একটু মায়া হয় না? সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার কত মায়া? তো চলুন একে একে প্রত্যেকটি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার ইস্তেগফার হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে তার সব বিপদ আপদ আল্লাহ দূর করে দেন, তার বালা মুসিবত আল্লাহ দূর করে দেন, গাইবী ভাবে রিজিক দিয়ে তাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাইবী রিজিক কোনটা সেটা কি জানতে চান? তাহলে চলুন একটি ঘটনা শোনাই। আমাদের মসজিদের পূর্বে যে ইমাম সাহেব ছিল তিনি এখন আমাদের মসজিদে নেই, কিন্তু তিনি আমাকে একটি চোখের পানি ফেলার মতো একটি ঘটনা আমাকে শুনিয়েছেন। তার জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তিনি বলতেছেন, ভাইজান শুনুন, গাইবী ভাবে যে আল্লাহ তাআলা কিভাবে রিজিক দান করে সেটা আমি আপনাকে বলতেছি। আমি একদিন মসজিদের মধ্যে মক্তব পড়াইতেছি সকালবেলা। তো এমন সময় আমার বাড়ি থেকে কল আসলো যে আজকে ঘরে মাছ তরকারি নেই, আমাকে মাছ নিয়ে যেতে হবে। তো আমি মনে মনে ভাবতে লাগলাম, হায় রে, আমার কাছেও তো টাকা নেই, তো আমি কিভাবে মাছ কিনতে পারি? এবার আমি আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন, আপনি যদি ব্যবস্থা করে দেন তাহলে আমার কোনো পেরেশানি করা লাগবে না। কিছুক্ষণ পর আমার চোখটা বাইরের দিকে গেল। হঠাৎ করে দেখলাম একটা চিল পাখির পা থেকে একটা বড় রুই মাছ পড়ল। ওই চিল পাখিটা পাশে একটা পুকুর ছিল, ওই পুকুর থেকে ওই রুই মাছটা উঠাইছে, কিন্তু সে আর ভারীর কারণে সেটা নিতে পারে নাই, সেটা মসজিদের সামনে আইসা পড়ল। তো পাশে ছিল কয়েকটা দোকান, দোকান থেকে মানুষগুলো দৌড়ে আসলো, আইসা সবাই মীমাংসা করলো যে যেহেতু মসজিদের সামনেই পড়েছে সেহেতু ইমাম সাহেবই এই মাছটা নিবে। তখন ইমাম সাহেব সেই মাছটা নিয়ে গেল, অর্থাৎ ওই আমাদের ইমাম সাহেব সেই মাছটা বাড়িতে পাঠিয়ে দিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কিভাবে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কল করেছে সে, আর আল্লাহ তাকে পাখির মাধ্যমে মাছ আইনা তার সামনে হাজির করিয়াছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগুলি হলো গাইবী ভাবে রিজিক। যদি আপনি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারেন, আল্লাহ আপনাকে অনবরত গাইবীভাবে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার। এই সাইয়্যেদুল ইস্তেগফার অনেক দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মূলত দুইটি সময় মৃত্যুবরণ করে, হয়তো দিনে নয়তো রাতে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফজরের পর সাইয়্যেদুল ইস্তেগফার পড়ব, আবার মাগরিবের পর সাইয়্যেদুল ইস্তেগফার পড়ব। যদি দিনে মারা যায় জান্নাতি হব, যদি রাতে মারা যায় জান্নাতি হব। চলুন সাইয়্যেদুল ইস্তেগফার শিখে নেওয়া যাক। সাইয়্যেদুল ইস্তেগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। প্রিয় দর্শক, যদি এটা সকালবেলা একবার পাঠ করতে পারেন, যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যান তবে আপনি জান্নাতি হবেন। তৃতীয় নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদিমাতা আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, রব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। এই শাস্তি দিয়ে তাদেরকে দীর্ঘ ৩৫০ বছর ক্ষমার অযোগ্য করে রেখেছেন। তারা সব সময় শুধু বলতো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিন এই দোয়াটাকে অনেক বেশি পছন্দ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো এই দোয়া, অর্থাৎ দোয়ায় মাসুরা। আমরা সবাই কিন্তু প্রত্যেক ফরজ নামাজের সময় যখন এই শেষ বৈঠকে যাই অথবা যে কোনো নামাজের সময় শেষ বৈঠকে যাই, তখন কিন্তু আমরা দোয়ায় মাসুরা পাঠ করে থাকি। আর সেই দোয়ায় মাসুরা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এটাই হলো দোয়ায়ে মাসুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ না করতে আর আল্লাহর দরবারে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত আবার আল্লাহর কাছে সাথে সাথে তাওবাও করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর শপথ, শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো এই ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, যদি আমরা চেয়ে থাকি যে ধ্বংস না হতে, তাহলে বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করব। অবশ্যই রব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, শোনো, আচ্ছা আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলো তো, যে ব্যক্তি গুনাহ করে আবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যখনই সে তাওবা ভেঙে ফেলে সাথে সাথে আবার তাওবা করা। তাওবা করতে করতে শয়তান এক সময় ব্যর্থ হয়ে পালিয়ে যাবে। শয়তান বলতে থাকবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই আমরা এই পবিত্র আশুরার দিনে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এছাড়াও যখনই সুযোগ পাবো তখনই পাঠ করব এটা। তারপরের ষষ্ঠ নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমি আবার বলছি, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এটা হলো এই ষষ্ঠ নম্বর ইস্তেগফার। নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, কারণ আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সেই নবী যদি দৈনিক এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি উপকারী মনে হয় তাহলে আপনাদের কত প্রিয়জন আছে না, তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।